Morning friends, welcome to piya das চ্যানেলের একটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারাও ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। কিন্তু চতুর্দিকে জল, জলের জন্য খুবই কষ্ট হচ্ছে। এই এখন সকাল 7:30 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে গেছি, সোনাকে দাঁত ব্রাশ করিয়ে নিজেও দাঁত ব্রাশ করে দিয়েছি। এবার বিছানাটা গুছিয়ে সোনাকে খাইয়ে সোনাকে পড়তে বসাবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। ঠিক আছে বন্ধু, আস্তে আস্তে দেখা হচ্ছে।
যে বিছানা তোলা হয়ে গেছে, মেয়ের কোল বালিশটা একটু বৃষ্টির জলে ভিজে গেছে, সেটা রোদ্রে শুকোতে দিয়েছি।
শিক্ষা হলো রাজনৈতিক
আর এই যে বড় মেয়ে পড়তে বসেছে, সামনে ওর পরীক্ষা রয়েছে।
দাসত্ব কাটাতে পারার জন্য।
দেখতে পাচ্ছেন আমি যতক্ষণ দিকে কাজ করছি আমার সোনা এই যে খেলা করছে ক্লিপ দিয়ে।
ছোট মেয়ে কি করে দেখুন,
জল হয়েছে বলে বাইরে বেরোতে পারে না, এই ঘরে বসে একা একা খেলা করে।
পড়াশোনার নাম নেই, শুধু খেলা করবে।
বাচ্চা মানুষ যেটা নিয়ে ভালো থাকে সেটা দিয়ে থাকা ভালো বলুন।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আমি বানিয়েছি পাই।
একটু দুষ্টুমি আছে।
ঘরের ক্লিপ, চামচ, বাটি, ছুরি এই সমস্ত নিয়ে হচ্ছে খেলনা। খেলনা বাটির কিন্তু অভাব নেই ওর। যে একদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, একদিকে একটা তরকারি বসিয়ে দিয়েছি।
খুব অসুবিধা।
আর সোনার পিসি সোনাকে খাইয়ে দেবে। এই যে সোনা চেয়ার নিয়ে এসে বসেছে, মোবাইল নিয়ে তাই খাবে। দুই বোনকে একসাথে খাইয়ে দেবে।
তোর ভাত দিয়ে দাও।
এই যে বড় মেয়ে এসছে,
রাত্রে কোথায় যাবে?
রাত্রে যেই ভাগাড়ে যায়।
আর এই যে খাইয়ে দিচ্ছে। বড় মেয়ে বলছে আমি খাবো না, রাগ করে চলে গেল।
চেপে খাবো, চেপে চেপে চেপে।
ছোট মেয়েকে জোর পিসি খাইয়ে দিচ্ছে। ছোট মেয়ে আবার মোবাইল ছাড়া খাবে না, মোবাইল নিতে চলে এসেছে আমার কাছে। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে এই যে ব্যায়াম হচ্ছে, নাচ হচ্ছে, খেলা হচ্ছে, কত কিছু। দুটো জলচুকি, আমার রান্নার জলচুকি রান্নাঘরের, আর ওর পিসির ঘরের জলচুকি, দুই জলচুকি নিয়ে এই যে নাচ শুরু করেছে। বলুন, এর থেকে যদি ও পড়ে যায়, পড়ে গেলে কি অবস্থা হবে? বারণ করলেও শুনছে না। এটাই ওর খেলা। খেলতে খেলতে নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, ওই একটু শুয়ে নিল। দেখেন অবস্থা, আবার ব্যায়াম করছে।
মা মা, তুমি ওখানে গিয়ে বসে।
খাচ্ছ?
আর এই যে
আমার আইসক্রিম শেষ হয়ে গেছে।
বাবা, কি হবে এবার?
দেখেন এবার খেলা দেখেন, আবার নাচা হয়ে গেছে, ব্যায়াম হয়ে গেছে, শোয়া গেছে।
এবার এটা দিয়ে আমি দিয়ে একটা আইসক্রিম বানিয়ে খাবো।
এখন জলের বোতল ওই যে, আর ওই বাটিটা নিয়ে রান্না করবে।
কি আইসক্রিম বানাবা?
দেখো না ম্যাজিক তা।
এই দেখেন চামচ নিয়ে।
ডিম বুঝেছি ম্যাডাম,
ফ্রিজের ভিতরে আলু রাখা আছে, আলু নষ্ট হয়ে যাবে নাকি?
আবার আলু লাগবে, আলু দিয়ে রান্না করব।
আলু তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে আলু নিয়ে চলে গেল, ঝুড়িতে আলু রেখে দিয়েছিলাম, হাঁড়িতে ঢালছিল
এই
এই তো আলু,
না।
আলুগুলি ঢেলে ফেলে ঝুড়িতে, নাহলে আরে সিদ্ধ আলু বেশিক্ষণ থাকলে তো জল।
এই তো ডালা। কি অবস্থা?
মা কে কেটে দিচ্ছে?
তুই কি করেছিস?
আমি
আর দেখুন ওর পিসি আটা মাখছিল, সে আটা নিয়ে দেখুন কি অবস্থা।
এদিকে আয়, এদিকে আয়।
ওই যে ওর পিসিকে আটা মাখতে দেবে না,
আর বলছি কোনোদিন ওদের বাড়ি গেছে চিনে?
ও গিয়ে মাতব্বরি করছে। দেখ, আটা মাখতে দেখলেই চলে আসে, আটা নিয়ে খেলা করবে। কার কার বাড়ি বাচ্চা এরকম দুরন্ত এবং এরকম বদমাশি করে কমেন্টে অবশ্যই জানাবেন।
আটা নিয়ে কি কই
আর এরই মধ্যে দেখেন ঝিরিঝিরি বৃষ্টি, এই যে জল দেখেন, প্রচুর পরিমাণে জল, আমাদের রাস্তা জলে ডুবে আছে। এই দেখেন আবার একা একা আটা ঝাড়ছে হাতে, দেখেছেন বৃষ্টি, কিচ্ছু করার নেই, এই বৃষ্টি পেছন ছাড়ছে না, ভালো লাগছে না এই বৃষ্টি আর। বলুন কার কার এই বৃষ্টি ভালো লাগে অবশ্যই জানাবেন। দেখেন চতুর্দিকে আমাদের জল, জলের মাঝখানে আমরা থাকি, ঘরের সামনে জল, এই দেখুন ঘরের চারপাশে জল, পেছনে রাস্তায় জল, পেছনে একটা নতুন রাস্তা করা হয়েছে। বলুন এখানে রাস্তা কোথায় আপনারা বুঝতে পারছেন ভিডিওতে? চতুর্দিকে শুধু জলে জলাকার। আবার রান্নাঘরে ফিরে আসলাম। এই যে একদিকে পেঁপের ডাল, একদিকে কচুরগাটির তরকারি বসিয়েছি, দুই উনুনে বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ সবাই খেয়ে অফিসে যাবে, কাজে যাবে, বেরোবে, স্কুল কলেজ সবাই যাবে।
ঠাকুমা দিয়েছো?
দিয়েছি তো আমি।
তারপরে বসে বসে টিফিন করব, রুটি এখনও হয়ে পড়েনি, তাই তালের বড়া খাচ্ছিলাম।
ঠাকুমা দিয়ে গেছে।
দেখুন বাড়িতে দাদাভাই তাল এনেছিল, বড়া করেছি, খেয়ে নিয়ে এলো দিদি আর আমি।
সন্ধ্যাবেলায় আপনাদের দাদা এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে।
আর এই যে
আর সোনা দেখুন সেই দুপুরে ঘুমিয়েছে, বদমাশি করে পড়বে না।
তালের বড়া খাচ্ছি।
এই দেখুন এখনও ঘুমিয়ে রয়েছে সোনা। শরীরটাও সোনার খুব একটা ভালো না, চতুর্দিকে জল তো দেখলেনই, সেই জলের চতুর্দিকে আবহাওয়া আসছে, ওই জন্য সবারই শরীরটা একটু খারাপ। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Good night, tata.